আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বৃষ্টি, আপনারা দেখছেন S B satisfied life channel. দেখুন বন্ধুরা, সকাল সকাল আমার আব্বাজান এই যে এই মাছ কিনে নিয়ে আসলো, মৌসি অনেকগুলা। এখন আষাঢ় মাস, বৃষ্টির দিনে এই মাছগুলো পাওয়া যায় বেশি। এগুলো কিন্তু অনেক মজা লাগে। ছোট মাছের ভিতরে এই মৌসি মাছটা কিন্তু অনেক বেশি মজা লাগে চচ্চড়ি করলে। এই যে আমার আম্মা কাটতেছে, কেটে কেটে রাখছে। কে কে পছন্দ করেন এই মাছ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে সকাল সকাল এই মাছের চচ্চড়ি করা হবে। বন্ধুরা দেখো হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমরা এর মাঝেই চচ্চড়ি করব। মৌলভী কচুর ডাঁটা নিতে আসছি আমি আর আমার আম্মা। এই যে এই ডাঁটা দিয়ে চচ্চড়ি করলে এত মজা লাগে, একদম তাজা তাজা এই ডাঁটা দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা লাগে। আরেকটা কাটলো। এখন আষাঢ় মাস, এরকম আবহাওয়াটা এরকমই থাকবে। দেখো বন্ধুরা কেটে নিলাম, এটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোলও করা হবে আর হচ্ছে চচ্চড়ি চচ্চড়িও করা হবে। আমার আম্মু আর আমি হাসতেছি। আর এই পাতাগুলো যে এত মজা লাগে, এগুলো ভর্তা করে খেতেও অনেক ভালো লাগে, ভাজি করে খেতেও অনেক বেশি মজা লাগে। কে কে এই মৌলভী কচুর শাক পছন্দ করেন আর ডাঁটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার গ্রামীণ জীবনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধুরা। দেখো কত সুন্দর ঢেঁড়সের ফুলটা ধরে আছে, ঢেঁড়স ঢেঁড়স আরেকদিন খাবো। নিজেদের সবজি বাগান থেকে সবজি তুলে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, একদম তরতাজা টাটকা।
মৌলভী কচুর পাতাগুলোকে আবার টুকরো টুকরো করে কেটে রাখতেছি, কারণ ফ্রিজে রাখবো। একদম তরতাজা পাতা, এটা আর নষ্ট করবো না, এটা এখন রান্না করব না, বাট পরে ভেজে খাওয়া যাবে বা ভর্তা বানিয়ে খাওয়া যাবে, এজন্য সুন্দর করে কেটে ফ্রিজে রাখার জন্য একটা পলিথিনে রাখতেছি। আর এদিকে আমার আম্মা আবার ঢেঁড়সও কাটছে, সকালবেলা আব্বাজান ঢেঁড়স তুলছে গাছ থেকে। আর দেখো বৃষ্টি হচ্ছে এদিকে, আষাঢ় মাস, বৃষ্টি থাকবে প্রতিদিনই সব জায়গাতেই। আর বারান্দাতে বসে আমরা হচ্ছে কাটাকাটি করতেছি।
আর এদিকে কাঁঠালের বিচি এগুলো ছিলে নিব। কাঁঠালের বিচি আর এই মৌলভী কিছু ডাটা দিয়ে কিন্তু আজকে আমরা এই মৌসি মাছ চচ্চড়ি করব। অনেক বেশি মজা লাগে। তো সবসময় আপনারা খেয়াল রাখবেন, এই বিচিগুলো যখন কাটবেন ছিলে তখন অবশ্যই পানির মধ্যে দিয়ে রাখবেন। এভাবে পানির মধ্যে দিয়ে রাখলে ভিতরে যত মানে হচ্ছে কষ থাকে সব কষগুলো কিন্তু দূর হয়ে যায়। এভাবে পানি দিয়ে রাখবেন। ডাটা কাটাকাটি শেষ, সব কিছুই কাটাকাটি শেষ হয়ে গেছে। দেখো ডাটাগুলো এভাবে একটু পাতলা পাতলা করে কাটতে হবে। আমরা এই ডাটা আর এই কাঁঠাল বিচি এই দুইটা দিয়ে আজকে চচ্চড়ি করব। আর এদিকে এই ডাটাগুলোই মৌলভী কিছু ডাটাগুলো একটু বড় বড় খণ্ড করে আর এই যে আলু দিয়ে ওইগুলো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করার জন্য কাটা হয়েছে। আজ পাঙ্গাস মাছ, ঢেঁড়স ভাজি আর মৌসি মাছ চচ্চড়ি করব। এই যে আমার আম্মাজান সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এখানে তেল, পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, কারণ চচ্চড়িটা আমরা মাখিয়ে রান্না করব। আর এখানে মাছগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এগুলো দিয়ে রান্না করব। আর বাকিগুলো ছোট ছোট করে টোপলা করে ফ্রিজে রাখা হয়েছে, দেখিয়েছি তোমাদের। অনেক মৌসি মাছ নিয়ে আসছিল আব্বাজান। সব কিছু দিয়ে সুন্দর করে মেখে অল্প একটু পানি দিয়ে শুধু সমান করে দিতে হবে আর কি, কারণ তোমরা জানো চচ্চড়ি মাছে বেশি পানি দিতে হয় না, অল্প একটু পানি দিয়ে একদম সমান করে দিতে হবে। আর এদিকে এদিকে পাঙ্গাস মাছ ভিজিয়ে রাখা হয়েছে। এখন একটু বৃষ্টি কমছে দেখো। তখন আমাদের কাজ একদম পানি শুকিয়ে ফেলা। এই যে <laughs> পানি একদম শুকিয়ে নিব। তো বন্ধুরা, আমার গ্রামীণ জীবনের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করে মূল্যবান মন্তব্য জানাবে। আল্লাহ হাফেজ।